জুট মিলের শ্রমিক কর্মচারীরা উচ্চ আদালতের রায় কার্যকর করার জন্য আদালত অবমাননার মামলা করেছেন। সেই মামলায় আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ জুট মিল কর্তৃপক্ষ এবং রাজ্য সরকারের শীর্ষ আধিকারিকরা যারা আদালত অবমাননার মামলা অভিযুক্ত তাদেরকে আপাতত 8 সপ্তাহ সময় দিয়েছে উচ্চ আদালতের রায় সম্পূর্ণভাবে কার্যকরী করার জন্য। ইতিমধ্যে জুট মিল এবং রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে যে এখন অবধি 191 জন শ্রমিককে হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক বরাদ্দ করা হয়েছে। এতে জুট মিলের 30 কোটি টাকা খরচ হয়েছে। আর জুট মিলের হিসাব অনুযায়ী আরও 227 জন হাইকোর্টের রায় অনুযায়ী আর্থিক সুফল পাবেন। সেটা খরচ, তার জন্য জুট মিলের আরও 35 কোটি টাকা প্রয়োজন। সেই 35 কোটি টাকা জোগাড় করার জন্য জুট মিল কর্তৃপক্ষ রাজ্য সরকারের সাহায্যে ব্যাংক থেকে 200 কোটি টাকা লোনের জন্য দরখাস্ত করেছে এবং জুট মিলের বিভিন্ন জমি এগুলো বিক্রি করার জন্য জরুরি ভিত্তিতে পদক্ষেপ নেওয়া হয়েছে। তার ফলে তারা রাজ্য আজকে আদালতকে বলেছে যে আমরা সমস্ত প্রচেষ্টা গ্রহণ করছি যাতে করে দ্রুত আদালতের রায় কার্যকরী করা যায়। তার জন্য জুট মিল এবং রাজ্য সরকার আজকে 8 মাস সময় চেয়েছিল, কিন্তু উচ্চ আদালত 8 মাস সময় না দিয়ে আপাতত 8 সপ্তাহ সময় দিয়েছে। এখানে উল্লেখযোগ্য যে সেপ্টেম্বরে 2018 সেপ্টেম্বরে আমাদের উচ্চ আদালতের তৎকালীন প্রধান বিচারপতি অজয় রাস্তোগি একগুচ্ছ রিট মামলায় রায় দিয়ে রাজ্য সরকার এবং জুট মিলকে নির্দেশ দিয়েছিল যে সংশোধিত বেতন ক্রমের সুপারিশ জুট মিলের শ্রমিক কর্মচারীদের বিভিন্ন ভাতা সমেত 1/1/96 থেকে দিতে হবে। এই রায়ের বিরুদ্ধে রাজ্য সরকার এবং জুট মিল উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চে আপিল করে। এই আপিল 2022 সনে আপিল খারিজ হয়ে যায়। পরবর্তী সময় রাজ্য সরকার সুপ্রিম কোর্টে যায়। সুপ্রিম কোর্ট SLP খারিজ করে দিয়ে নির্দেশ দেয় 6 মাসের মধ্যে রায় কার্যকর করতে হবে। কিন্তু 6 মাসের মধ্যে রাজ্য সরকার এবং জুট মিল রায় কার্যকর করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করেনি। তার জন্য আদালত অবমাননার মামলা হয়। সেই আদালত অবমাননার মামলায় গত 19শে জুলাই আমাদের প্রধান বিচারপতি অপরেশ কুমার সিং এবং বিচারপতি অরিন্দম লোধের ডিভিশন বেঞ্চ একটা গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ দিয়ে বলেছিল যে আগামী 3 সপ্তাহের মধ্যে জুট মিলকে সুপ্রিম কোর্টের কাছে দরখাস্ত করে রায় কার্যকর করার জন্য সময়সীমা বাড়াতে হবে, অথবা পরবর্তী তারিখে রাজ্য সরকার আধিকারিক এবং জুট মিলের আধিকারিকদের বিরুদ্ধে আদালত অবমাননার জন্য চার্জ গঠন করা হবে। এই আদেশের পর রাজ্য সরকার এবং জুট মিল সুপ্রিম কোর্টে ছুটে যায়। সুপ্রিম কোর্ট এই 17 জুলাই আর রায় কার্যকর করার জন্য যে 6 মাস সময় দিয়েছিল, সেই সময়সীমা বাড়াতে অস্বীকার করে, কিন্তু বলে জুট মিল এবং রাজ্য সরকার আদালত অবমাননা মামলা উচ্চ আদালতের কাছে তারা সমস্ত বক্তব্য রাখবে। যদি উচ্চ আদালত মনে করে যে তা জুট মিল এবং রাজ্য সরকার আন্তরিকভাবে প্রচেষ্ট এই রায় কার্যকর করার জন্য, তাহলে প্রয়োজনীয় আদেশ দিতে পারে। সেই মোতাবেক জুট মিল এবং রাজ্য সরকার দুটি পৃথক হলফনামা করে বিস্তারিতভাবে জানায় যে তারা এই করেছে, আগামী দিনে এই পদক্ষেপ নেবে এবং তারা তার জন্য 8 মাস সময় চেয়েছে রাজ্য সরকার এবং জুট মিল। আজকে আদালত 8 সপ্তাহ সময় দিয়েছে। এখানে একটা প্রশ্ন আছে, আমাদের যেটা বক্তব্য, আমাদের বক্তব্য হচ্ছে 418 জন নয়, জুট মিল এবং রাজ্য সরকারের বক্তব্য হচ্ছে 191 জনকে ইতিমধ্যে দেওয়া হয়েছে 30 কোটি টাকা খরচ করে, ব্যয় করে, এবং আরও 227 জনকে দেওয়া হবে, তার জন্য আরও 35 কোটি টাকা প্রয়োজন, মোট 418 জন। কিন্তু রায়ের নির্দেশ অনুযায়ী মোট প্রায় 1000 শ্রমিক কর্মচারী পাবেন, যারা 1/1/96 চাকরিতে ছিলেন কিংবা তার পরবর্তী সময়ে চাকরি করেছেন, তারা সবাই পাবেন। এখানে এই সংখ্যাটা 418 নয়, 11, প্রায় 1000 হবে। আমরা এই বিষয়টা আদালতের দৃষ্টিতে আগামী দিনে আনবো। আমরা দাবি করব যে এই চালাকি না করে সম্পূর্ণ রায় কার্যকর করতে হবে এবং কাউকে বঞ্চিত করা যাবে না। শুধু 418 জন নয়, বাকিদেরও রায় অনুযায়ী আর্থিক সুফল দিতে হবে।
আজকের রায়টা কি দিয়েছে?
আজকের রায় তো 8 সপ্তাহ সময় দেওয়া হলো। রাজ্য সরকার এবং জুট মিল চেয়েছিল 8 মাস, উচ্চ আদালত 8 মাস সময় দিতে রাজি হয়নি, বলেছেন 8 সপ্তাহ পর আপনারা আসুন, হলফনামা জমা দিন, আপনারা কতটা আন্তরিক, কতটা সচেষ্ট সেটা আমরা দেখব, দেখে পরবর্তী সময় দেবো কিনা আমরা বিচার বিবেচনা করব।
মানে এই 8 সপ্তাহের মধ্যে কি
8 সপ্তাহের মধ্যে তাদের দিতে হবে। তারা তো বলেছে যে তারা 30 কোটি টাকা খরচ করে 191 জনকে দিয়েছে, বাকি তাদের হিসাব অনুযায়ী আরও 228 জন, 227 জন, তার জন্য 35 কোটি টাকা প্রয়োজন। 35 কোটি টাকা জোগাড় করার চেষ্টা করছে, লোন নিয়ে, জমি বিক্রি করে। এটা কতটা করলো তারা দেখা যাবে, দেখবে। এবং রাজ্য সরকারের কাছে জুট মিলে প্রায় 6 কোটি টাকা পাওনা আজকের এই হলফনামা অনুযায়ী। সেই 6 কোটি টাকা রাজ্য সরকার দিয়ে দিক, তাহলে 6 কোটি টাকা দিয়ে কিছু শ্রমিক কর্মচারী পাবে। আমাদের তরফ থেকে আমরা কেন সময় কালক্ষেপ করার বিরুদ্ধে, কারণ অনেকেই অসুস্থ, অনেকেই মৃত্যু পথযাত্রী। আমরা চাই যারা এতদিন ধরে লড়াই সংগ্রাম করছেন 96 সন থেকে, তারা তো তাদের বঞ্চনার সুফলটা জীবিত থাকতে পেয়ে যান। তার জন্য আমরা গড়িমসির বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার।
যদি এই 8 সপ্তাহের মধ্যেও মানে রাজ্য সরকার।
8 সপ্তাহের মধ্যে যদি রাজ্য সরকার কোনো আন্তরিক প্রচেষ্টা গ্রহণ না করেন, তাহলে তাদের বিরুদ্ধে চার্জ গঠন করা হবে, আদালত অবমাননার শাস্তির মুখে পড়বেন। একটা কথা আছে, ঠেলার নাম বাবাজি। আদালত অবমাননার মামলা হওয়ার পরে জুট মিল এবং রাজ্য সরকার নড়েচড়ে বসেছেন। এবং যখন গত 19শে জুলাই রাজ্য উচ্চ আদালত স্পষ্ট হয়ে বলেছে, আমরা এক হলে তোমরা সুপ্রিম কোর্ট থেকে সময় বাড়িয়ে নিয়ে আসো, অথবা আগামী দিনে আমরা তোমাদের বিরুদ্ধে চার্জ গঠন করবো। সেই জন্য তারা তড়িঘড়ি ছুটে গিয়েছেন, সুপ্রিম কোর্ট সময় দেননি, সুপ্রিম কোর্ট বিষয়টা উচ্চ আদালতের বিবেচনার জন্য ছেড়ে দিয়েছেন। তো এখন তারা গত 6-7 মাসে, 6 সপ্তাহে নড়েচড়ে বসে অনেক কিছু করেছেন, কিছু কিছু কাজ তারা করেছেন, ব্যাংকের সাথে কথা বলেছেন, ব্যাংক 200 কোটি টাকা ঋণ দেবে বলেছে গ্রামীণ ব্যাংক, এই ঋণের গ্যারান্টার রাজ্য সরকার হবেন, কিছু কিছু পদক্ষেপ নিয়েছেন, কিন্তু এটা আরো আগে নেওয়া যেত।
টোটাল অ্যামাউন্টটা কত?
এখন তাদের হিসাব অনুযায়ী 30 কোটি টাকা, তারা ইতিমধ্যে আরও 65 কোটি টাকা, কিন্তু আমাদের বক্তব্য আরও বাড়বে। আমাদের বক্তব্য 418 নয়, আমাদের হিসাব অনুযায়ী 1000 শ্রমিক কর্মচারী পাবেন এবং এর মধ্যে অনেকে মারা গেছেন, তাদের পরিবার পরিজনরা পাবেন, তারা আশায় বুক বেঁধে বসে আছেন, তাদেরকে বঞ্চনা করা যাবে না চালাকি করে। আমরা আগামী দিনে উচ্চ আদালতের নজরে হলফনামার মধ্য দিয়ে এটা আনবো, 418 নয়, সংখ্যাটা 1000 হবে।